Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিন কেমন কাটলো? তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে সেটা অবশ্যই জানিও আমাকে। তো আজকে কিন্তু তোমাদের সঙ্গে একটা অন্য ধরনের ব্লগই শেয়ার করছি। আর তোমরা জানোই আমি প্রতিদিনের ডেলি blog শেয়ার করি না, যে প্রতিদিন আমি কি করছি, কিন্তু দিনের মধ্যে সবথেকে স্পেশাল জিনিসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। হয়তো আগে পরে একটু হয়ে যায়, কিছু করার নেই। তো আমি দুর্গিয়ানা এক্সপ্রেসে করে কোথায় চলে গেলাম, তো দুর্গিয়ানা এক্সপ্রেসে করে আমি কোথায় যাচ্ছি সেটা পুরোটা জানতে গেলে কিন্তু তোমাদেরকে আমার ব্লগের শেষ পর্যন্ত থাকতে হবে। আমি কিন্তু এই যাতায়াতটার জন্য আগের দিনই কলকাতা চলে এসেছিলাম, কারণ আমার বাড়ি থেকে দুর্গিয়ানা এক্সপ্রেস ধরতে মানে কলকাতা স্টেশন পর্যন্ত আসতে অনেকটাই টাইম লাগে। তার জন্য আমি আগের দিন ফ্ল্যাটে চলে এসেছিলাম ও এবং ফ্ল্যাট থেকে আমি এক্সপ্রেসের জন্য চলে এসেছিলাম অলরেডি কলকাতা স্টেশন। আর এসে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কারণ আমার অনেকটা টাইম লাগছিল। আমি অনেকটাই আগে পৌঁছে গেছিলাম, তাই অনেকটা টাইম লাগবে বলে ওয়েট করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তো তারপরে অবশেষে টাইম মতো ট্রেন এলো, ট্রেনে উঠে গেলাম। কিন্তু আমার ভীষণ ধরনের একটা ভয় কাজ করছিল, কারণ আমি কোনো দিন এরকম একা একা মৌলি পাপাইকে সঙ্গে নিয়ে কোথাও ঘুরতে যাইনি। তো সেটাতে আমার একটা মানে ভয় কাজ করছিল, কিন্তু কোথাও না কোথাও আমার ঈশ্বরের উপর ভরসা, আমার ব্ল্যাকের উপর ভরসা, আর সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসার উপর ভর করে আমি কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর চলেও এসেছি, ট্রেনেও উঠে গেছি। আর যাদের বাড়ি যাচ্ছি তাদের সম্বন্ধে বলি, তো আমার শালি এবং সরু ভাই ওরা কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণে একটা গাইডেন্স করে দিয়েছিল কিভাবে টিকিট কাটতে হবে, কিভাবে ট্রেনে কোন ট্রেনে উঠলে ভালো হবে, কোন ট্রেনটা কম টাইম লাগবে, কোন ট্রেনটা খুব সহজে আমরা পৌঁছে যেতে পারবো, এগুলো কিন্তু সবটাই গাইড করে দিয়েছিল বলে আমার খুব একটা প্রবলেম হয়নি। তো ট্রেনে উঠে গেছি, আর এটা বালি ব্রিজের কাছে চলে এসছে। তো বালি ব্রিজের কাছে এসছে মানে সেই মানে বালি ব্রিজটা দেখানোর যে একটা ইচ্ছে সেটা কিন্তু তোমাদের সঙ্গে লোভ সামলাতে পারিনি, তাই তোমাদের সঙ্গে ওটা আমি শেয়ার করে নেবো। এবং সাথে গঙ্গা নদী, মা গঙ্গা, তো সেটা একটা আলাদা ধরনের ফিলিংসই কাজ করে। তো পুরোটাই দেখিয়ে দেখিয়ে দেবো বলে প্রায় তোমাদেরকে মানে ক্যাপচার করেছি। দেখো মা গঙ্গার উপরে উঠে গেছি এবং সেখান দিয়ে আমি যাওয়ার সময় মোটামুটি একটা ক্লিপ তুলে নিয়েছি। তো তোমাদের কেমন লাগছে জানিও। আর এই দুর্গিয়ানা এক্সপ্রেসে করে আমি কিন্তু চলে যাচ্ছি কোথায় এখনও তোমাদের বলিনি, আমি যাচ্ছি কিন্তু পাঞ্জাব। তো পাঞ্জাব যাওয়ার ক্ষেত্রে আমার কিন্তু বিশাল ধরনের একটা এক্সাইটমেন্ট কাজ করছে, কারণ পাঞ্জাব কখনোই যাইনি। পাঞ্জাব যাওয়া মানেই হচ্ছে স্বর্ণ মন্দির। তো স্বর্ণ মন্দির দেখার একটা ইচ্ছে বা মানে মনোবাঞ্ছা সেটা বহুকালের ছিল। সেই পাঞ্জাবের স্বর্ণ মন্দিরকে কাছ থেকে দেখা, কাছ থেকে ছোঁয়া, তার যে একটা আলাদা এক্সাইটমেন্ট, সেটাকে অনুভব করার জন্য সেটা তো খুবই পরিমাণে কাজ করছিল এবং তাই কিন্তু চলেও যাচ্ছিলাম। তো তোমরা কে কে পাঞ্জাবের স্বর্ণ মন্দির দেখেছো তারা জানিও, পাঞ্জাব কে কে ঘুরতে গেছো সেটাও জানিও, স্বর্ণ মন্দিরের অভিজ্ঞতা কেমন সেটাও জানিও। তো পুরোটাই তোমাদের উপর ভর করি। এতদিন লোকের ভিডিওতে দেখেছি এ পাঞ্জাবে স্বর্ণ মন্দির দেখে নিয়েছে, ও পাঞ্জাব গিয়েছে, ও ঘুরে নিয়েছে। তো আজকে নিজে ঘুরতে যেতে পারছি, সেটা একটা বিশাল ধরনের আনন্দ, উচ্ছ্বাস এবং উদ্দীপনা বলতে পারো। তো পুরোটাই সার্থক হচ্ছে আমার শালি এবং সৌরভাইয়ের জন্য, মানে আমার সোনিয়া এবং প্রদীপ এদের জন্য। তো সেটা অনেকটাই মানে ভগবানের দানই বলবো। তো সেই করে চলে যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো, একটা ভালো ধরনের অনুভূতি কাজ করছিল। আর আমরা কিন্তু ট্রেনে অনেকটা টাইমই কাটিয়েছি, কারণ প্রায় ছত্রিশ ঘন্টার মতো জার্নি। তো পুরোটা খুব পুরোটাই প্রায় স্মুথলি কেটেছে। তো সেই স্মুথলি কাটার মাঝখানে তেমন খুব একটা ব্যাঘাত ঘটেনি। তো ট্রেনটা প্রায় টাইমিংসে চলছিল, মাঝে একটু মানে ব্রেকডাউন হয়ে গেছিলো, একটুটা স্লো হয়ে গেছিলো। তারপরে হঠাৎ করে আমরা কিন্তু ট্রেনটা হঠাৎ ফাস্ট হয়ে যায় এবং টাইমের আগেই পৌঁছে যাই। সেগুলো ক্লিপ আকারে নেওয়া হয়নি। যাই হোক, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।